প্রথমে বীজ, তারপর জল, আর দেখো কি দারুণ ফুল ফুটেছে! আমার খুব ভালো লাগছে।
প্রতিদিন সকালে উঠে মাটি খুঁড়ে জল দিয়ে ফুলের বীজ লাগাতো। একদিন সে দেখতে পেল ছোট ছোট চারা গাছ বেরোতে শুরু করেছে। বিড়ালটা আনন্দে লাফিয়ে উঠল।
আরে দেখ দেখ, কত সুন্দর ফুল ফুটেছে! হ্যাঁ, বাগানটা রঙে ভরে গেছে। <laughs> এটা আমার জীবনের সেরা অর্জন। কিন্তু হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল, মেঘ গর্জে উঠল আর প্রবল বৃষ্টি নামলো। হঠাৎ বাতাস শুরু হলো, বৃষ্টি নামলো। বিড়ালগুলো বলবো, আমার বাগানের কি হবে এখন? ছাতাটা আনতে আনতে তো সব ফুলগুলোই ভেঙে গেল। এখন কি হবে?
ভিডিওটা ফুল দেখার আগে আমাকে ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
এত পরিশ্রম কি তবে শেষ?
ফুলটা ভেঙে গেছে।
চিন্তা করো না, আমরা নতুন ফুল লাগাবো।
হুম হুম।
আমরা এখানে একটি করে বীজ বপন করি।
দারুণ বুদ্ধি!
কয়েকদিন পর আবার নতুন চারা জন্মাতে লাগলো।
গাছগুলো বাড়তে শুরু করেছে আর মিউ মিউ এর মুখে পুরনো হাসি ফিরে এসেছে।
মিউ মিউ বুঝলো, পরিশ্রম কখনো বৃথা যায় না। যত বাধাই আসুক, চেষ্টা করেই পচিয়া। এটাই আমার স্বপ্নের বাগান।
ভিডিওটা ফুল দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।